বাংলাদেশের গ্রামগঞ্জে এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে গৃহিণী মা ও বোনেরা দেশি মুরগি পালন করে না থাকে। কিন্তু তারা যতই স্নেহে মায়া মমতায় মুরগিগুলোকে বড় করুক না কেন, একটি অযাচিত রোগ, যে রোগের কারণে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মুরগি মারা যায়। আজকে মা বোনদের উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করছি। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কিছু জানার চেষ্টা করুন। ধন্যবাদ।
আপনারা যেই মুরগিটি দেখছেন, এই মুরগিটি আগে এমন ছিল না। ছিল প্রাণ, খেত, খেলতো এবং ডাকতো। এখন শুধু বসে বসে ঝিমায়। এই দৃশ্যটা যদি আপনার খামারেও দেখা যায় তাহলে সাবধান হন। আজ আমি আপনাদের দেখাবো এমন একটি প্রাকৃতিক চিকিৎসা যা দিয়ে হাজারো দেশি মুরগি সুস্থ হয়েছে আর আপনি বাঁচাতে পারবেন পুরো খামারকে। ঝিমানো রোগ বা স্লিপি চিক সিন্ড্রোম, এটি মুরগির এমন একটি অবস্থা যেখানে মুরগি দুর্বল হয়ে যায়, খাবার খায় না, সারাক্ষণ বসে বসে ঝিমায়। এর প্রধান কারণ হলো ভাইরাস বা ব্যাকটেরিয়া, শরীরের কৃমি, পুষ্টির ঘাটতি কিংবা খারাপ পরিবেশ। বাচ্চা মুরগি এটি দেখা দেয় আরও বেশি, বড় মুরগিও আক্রান্ত হতে পারে। এই রোগের লক্ষণ আছে অনেকগুলো, যেগুলো দেখে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে এই মুরগিটির ঝিমানো রোগ হয়েছে। এই রোগটি হলে মুরগি সারাক্ষণ ঝিমায়, চোখ বন্ধ করে রাখে, খাবার খেতে চায় না, শরীর দুর্বল হয়ে যায়, তার গলা দিয়ে শব্দ বার হয় না, গড়গড় গড়গড় করে শব্দ করে, পাতলা পায়খানা হয়, ঘরের এক কোনায় বসে থাকে। এই লক্ষণগুলো দেখলে দ্রুত ব্যবস্থা নিতে হবে, না হলে খামার ধ্বংস হয়ে যেতে পারে। এখন বলি পরীক্ষিত একটি ঘরোয়া চিকিৎসার কথা। এই চিকিৎসাটা খুবই সিম্পল। আমাদের বাংলার ঘরে ঘরে যে জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো দিয়েই আজকে আমরা এই চিকিৎসাটা করব। প্রথমেই আমাদের যা লাগবে, আদা এক টুকরো, রসুন এক কোয়া, কাঁচা হলুদ এক চা চামচ, নিম পাতা ও তুলসী পাতা পাঁচ সাতটি করে, সামান্য লবণ, এক কাপ পানি। এই সামান্য কিছু দিয়েই চিকিৎসাটা করব, কিন্তু চিকিৎসাটা হবে একেবারে কারেন্টের মতো। শরীরে কারেন্ট লাগলে যেরকম হয়, এই ওষুধটা খেলে মুরগির শরীরে ঠিক কারেন্টের মতোই একটা অবস্থা হবে এবং খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো কি করতে হবে? এই সব উপাদান একসাথে বেটে রস বের করে নিতে হবে। এরপর প্রতিটি দুর্বল মুরগির মুখে দিনে পাঁচ ছয় ফোঁটা করে প্রতিদিন দুই বেলা খাওয়াতে হবে। ধরেন সকালে একবার খাওয়ালেন, সন্ধ্যাবেলায় আরেকবার খাওয়ালেন, এই দুইবার খাওয়ালেই যথেষ্ট। এটি খাওয়াতে হবে একটানা তিন থেকে চার দিন। আর সেই সাথে মুরগিকে পানির সাথে দিতে হবে গ্লুকোজ ও সামান্য ভিটামিন। তো গ্লুকোজ তো আপনারা সবাই জানেন যে গ্লুকোজ কি। গ্লুকোজ তো হলো মনে করেন দুর্বলতা কাটায়, এবং সেই এর পাশাপাশি এই আশেপাশে যে ভেটেরিনারি দোকানগুলো আছে সেখানে পাঁচ টাকা দশ টাকা প্যাকেট ভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন। এরকম কোনো মাল্টিভিটামিন এনে মুরগিকে পানির সাথে অথবা খাবারের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। এই রোগে পুনরাবৃত্তি রোধ করতে হলে আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে, না হলে এই রোগটি বারবার মুরগিকে আক্রান্ত করবেই, কারণ এটা হলো মুরগির একটি খুবই সাধারণ এবং ভয়ঙ্কর রোগ। তাই আমরা যদি সামান্য কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে এ রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। প্রথমত খামার পরিষ্কার রাখতে হবে। খামার যেন আলো বাতাস ঠিকমতো প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। ঠান্ডা ও ধুলা থেকে মুরগিকে বাঁচাতে হবে। খাবারে প্রায় নিয়মিতই ধরেন মাসে এক দুই প্যাকেট পাঁচ দশ টাকা দামের ভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিন খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন, এতে করে মুরগি সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ শক্তি গড়ে উঠবে এবং মুরগির কাছ থেকে অতিরিক্ত ডিমও পাবেন। সপ্তাহে একবার কৃমির ওষুধ দিতে হবে। আপনারা যদি কৃমির ওষুধ না পান তাহলে এই যে নিম পাতা এবং ওই ছোট ছোট হলুদ হলুদ মেথি, মেথি তো চিনেন সবাই, এই নিম পাতা আর মেথি দুইটা একসাথে বেটে রস করে মুরগিকে সিরিজ দিয়ে খাইয়ে দিতে হবে। পানিতে সবসময় খেয়াল রাখতে হবে যেন মুরগি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পানি খায়, কারণ মুরগির পানি থেকেও অনেক রকমের রোগ হতে পারে। এই পদ্ধতি বহু খামারি খামার বাঁচিয়েছে। তো আমার কাছে প্রতিদিনই অনেক বন্ধুরা অনেক রকমের কমেন্টস করে, তো আজকে দুই একটি কমেন্টস পড়ে শোনাবো। একজন মন্তব্য করেছেন, মুরগি একে একে পড়ে যাচ্ছিল ভাই, কিন্তু ভাই আপনার রেসিপি ফলো করার পর সব ঠিক হয়ে গেছে। আবার কেউ লিখছে, এখন আমার খামারে ঝিমানো মুরগি নেই, এটা শুধু চিকিৎসা না, এটা এক ধরনের আশীর্বাদ। ভাইটার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। আচ্ছা ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার একটুও কাজে আসে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন, কমেন্টস করে জানিয়ে দিন অভিজ্ঞতা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল। এমন বাস্তব অভিজ্ঞতা আর প্রাকৃতিক সমাধান নিয়মিত পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।